বন্ধুরা, আজকের এই ডিম সয়াবিনের রেসিপি থাকলে মাছ মাংসের দরকার পড়বে না, সবাই আঙুল চেটে পুটে খাবে। এই রেসিপি তোমরা খুব সহজেই বানিয়ে নিতে পারবে, খুব কম মশলাপাতি ও আলু ছাড়াই এতটাই দুর্দান্ত খেতে লাগবে তা তোমরা বানিয়ে না খেলে বুঝতে পারবে না। বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি এখানে সামান্য দুটো ডিম নিয়েছি, ডিম আর এই সয়াবিন নিয়েছি। সয়াবিন দেখো ভিজিয়ে নিয়েছি, কত সুন্দর নরম হয়ে ভিজেছে, ঘন্টাখানেক আগে ভিজিয়ে দিয়েছি। এই সয়াবিন আর ডিম দারুণ স্বাদের রেসিপি বানাবো। দেখো বন্ধুরা কিভাবে বানাই। এই রেসিপিটা বানানোর জন্য নিয়েছি এখানে রসুনকে বাটিনি, রসুন থেঁতো করে নিয়েছি, আদা বাটা, ধনে পাউডার, গরম মশলা, হলুদ, লঙ্কা, এই আমার মশলা। আমি পেঁয়াজগুলো একটু কাঁটা চামচ দিয়ে গেঁথে খুঁচিয়ে নিচ্ছি, আর পেঁয়াজগুলো আমি গোটা গোটাই রাখবো সয়াবিনের মতো। এবার আমি সয়াবিনগুলোকে নিংড়ে তুলে নিচ্ছি। সয়াবিনগুলো আমি ভালো করে নিংড়ে তুলে নিচ্ছি। জলটাকে পুরোভাবে নিংড়ে নিতে হবে। সয়াবিনগুলো ভালো পুরোভাবে নিংড়ে নিয়ে নিয়েছি। এইবার আমি দুটো ডিমকে ভেঙে নিচ্ছি। এখানে
যে কালকে একটু থালকুলি পাতা খাবো সকালবেলা। পেটটা কেমন গন্ধ হচ্ছে কেন কি জানি। চলো দুটো ডিমকেই
দুটো ডিমকে ফাটিয়ে নিয়েছি। ডিমটার মতো স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি আমি। এবার এখানে ডিমটাকে আমি চামচ দিয়ে ভালো করে ফাটিয়ে নিচ্ছি। এবার আমি এখানে যে সয়াবিনটা নিয়েছি, সয়াবিনটার মধ্যে ডিমটা ঢেলে দিচ্ছি। এইবার আমি বাকি ডিমটাকে সবটা দিয়ে দিন, ডিমটা সয়াবিনের মধ্যে দিয়ে দিন। এইবার আমি সয়াবিনগুলো
কেমন হয়েছে? তাহলে বউকে দেখিনি, পেছন পেছন বাকি দিলি বান্টিকে।
ডিমের মধ্যে ভালো করে মেখে নিচ্ছি।
কখন এলি কালকে? 11:15। তার মানে আমাদেরটা 11টা।
প্রায় তেল দিয়ে দিচ্ছি 2-4 চামচের মতো। কড়াইটা আমার গরম হয়ে গেছে। এইবার আমি ডিম আর সয়াবিন একসাথে তুলে দিচ্ছি। ডিম আর সয়াবিন আমি ভালো করে নেড়ে ভেজে নেব।
দেখো সয়াবিনগুলো ভাজতে কত সুন্দর সয়াবিনগুলো লাগছে। এইভাবে একবার সয়াবিন বানিয়ে খেয়ে দেখবে। দেখো ভাজা হয়ে গেছে। এবার আমি সয়াবিন আর ডিম তুলে নিচ্ছি। আবার আমি কড়াই তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজগুলো আমি তুলে দিচ্ছি। এবার পেঁয়াজগুলো তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ক্যাপসিকাম লঙ্কা গোটা কতে 2-4 পিস দিয়েছি, 4 পিস। দেখো পেঁয়াজগুলো কতটা ভাজা ভাজা হয়ে গেছে, আরও একটু হবে ভাজা, তবে এটা ভাজতে গেলে আস্তে করে জাল দিয়ে ভাজতে হবে। একটা টমেটো কেটে নিয়েছি, ওগুলো ভাজা হয়ে এসছে, দেখছো ওগুলো লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার একটা টমেটো কেটে রেখেছিলাম, টমেটোটা তুলে দিই তেলের মধ্যে। টমেটোটা আগে দিইনি কেন, টমেটো আমার রস বেরিয়ে গেলে তাহলে আর এগুলো ভাজা হবে না, ওই জন্য টমেটোটা লাস্টে দিয়েছি। দেখো এগুলোও ভাজা হয়ে গেছে। এবার আমি রসুনটা তুলে দিচ্ছি। রসুনটা গোটা দিলেও চলতো, তবুও আমি থেতো করে দিয়েছি একটু। এবার আমি সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এবার ধনে পাউডারটা দিয়ে দিচ্ছি, লঙ্কা দিয়ে দিন। তোমরা লঙ্কাটা কিন্তু যেমন ঝাল খাবে সেই অনুযায়ী লঙ্কা দেবে, খুব যেন লঙ্কা দিয়ে দিওনি, ঝাল হয়ে যাবে। সামান্য পরিমাণে হলদি দিচ্ছি, আর এখানে আদা বাটা দিয়ে দিন। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার তেলের মধ্যে সব মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। দেখো মশলাটা কষা হয়ে গেছে, মশলাটা দিয়ে তেল ছেড়ে দিয়েছে।
এইবার আমি ডিম আর সয়াবিন যে ভেজে রেখেছিলাম সেই ডিম সয়াবিন তুলে দিচ্ছি এর মধ্যে। এইবার গোটাটাকে ভালো করে কষিয়ে নেব। একবার এই ডিম সয়াবিন একবার বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবে, মাংস ফেলে রেখে খাবে। আর এই গোটা গোটা পেঁয়াজগুলো কেন দিয়েছি? গোটা গোটা পেঁয়াজগুলো আর সয়াবিন দেখবে যখন ওই গোটা পেঁয়াজ একটা গালে পড়বে না, দুগাল ভাত তারপর শুধু খেয়ে নেবে। এটা ভাতে রুটিতে সবে ভালো লাগবে। ডিমের ঝোল তো অনেকেই খেয়ে থাকো, এই সয়াবিন দিয়ে এইভাবে একবার ডিমকে বানিয়ে খেয়ে দেখবে কেমন লাগে। না খেলে জানতে পারবে না যে কি স্বাদ। দেখো কষাও হয়ে গেছে, মশলাটা দিয়ে অনেকটা তেল ছেড়ে দিয়েছি। এইবার আমি গরম মশলার গুঁড়োটাও ছড়িয়ে দিচ্ছি এর মধ্যে। সামান্য একটু জল দিচ্ছি, নাহলে নাড়া যাবে না, ভাজা ভাজা হয়ে যাচ্ছে। এই সয়াবিনের স্বাদই পাল্টে যাবে। দেখো কষানো হয়ে গেছে। এইবার কিন্তু আমি সাইড দিয়ে জল ঢেলে দিচ্ছি সয়াবিনটা সেদ্ধ হওয়ার জন্য। ফুটে উঠেছে, আমি একটু ধনে পাতা নিয়ে ছড়িয়ে দিচ্ছি। এটা সয়াবিনটা সেদ্ধ হওয়ার জন্য আমি চাপা দিয়ে দিচ্ছি। অল্প জল দিয়েছি তো চাপাটার জন্যে আমি এখানে একটা লবঙ্গ গলিয়ে দিলাম। চেপে ভালো সেদ্ধ হবে চাপিয়ে। দেখি বসেইছি তো 5-7 মিনিট হলো, দারুণ একদম হয়ে গেছে। তোমরা এইভাবে ডিম সয়াবিন একবার রান্না করে অবশ্যই খেয়ে দেখবে। এইভাবে মাংসর স্বাদ পেয়ে যাবে এই ডিম সয়াবিনের মধ্যে।
এই রকম ঠিক মাখা মাখা মতনই রাখতে হবে। আমার হয়ে গেছে রেসিপি, এবার আমি তুলে নিচ্ছি। এইটা যাকে খাওয়াবে তারই খুব পছন্দের রেসিপি হবে, দেখবে তারই খুব ভালো লাগবে খেতে। এইভাবে একবার সয়াবিনের সঙ্গে ডিম আর সয়াবিন রান্না করে খেয়ে দেখবে, আপনজনদের খাওয়াবে। ভালো লাগলে চ্যানেলটা আমার সাবস্ক্রাইবার করে দেবে।